জিজ্ঞেস করতো যে তুই জামাত করিস, তুই বিএনপি করিস, তুই হেফাজত করিস, তোরে এইসব আন্দোলনে কেন দেখা যায়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথম হলো আমি সরকার বিরোধী আন্দোলনে সবগুলিতে জড়িত ছিলাম। 2018 সালে যখন আপনার কোটা সংস্কার আন্দোলন হয়, ওই আন্দোলনে আমি সামনে ছিলাম এবং 2013 সালে শাপলা চত্বরে আমি ছিলাম এবং এই ইলেকশনেও আমি সরকার বিরোধী যে আন্দোলন হয়েছে সেটাতে এ অবস্থাতেও অংশগ্রহণ করি। যার কারণে সরকার বিরোধী আন্দোলন করার কারণে 2018 সালের 28শে সেপ্টেম্বর আমাকে তুলে নিয়ে যায় এবং 4-5 জন লোক, সেটা হলো আপনার নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে, এবং এমন এক জায়গায় নিয়ে যাওয়া হয় ওখানের কোনো সিনারি দেখা যায় না, কোনো আলো বাতাস ওখানে ছিল না। 27 দিন আমাকে দাঁড়াইয়াই থাকতে হয়েছে, ঘুম ওই বেল্ট অবস্থায় ঘুমাইতে হয়েছে। শুধু বাথরুমে যাওয়ার জন্য সময় দেওয়া হতো। প্রস্রাবের কথা বললে বলতো, আয়সা লাথি মারতো, বলতো খালি চিল্লাপাল্লা করিস কেন। প্রস্রাব ওখানে করে ওইখানেই শরীরে শুকাই যেত। আর সারা দিনে একবার খাবার দেওয়া হতো। ভালো খাবারের মধ্যে শুধু রুটি আর ভাজি পেতাম, আর সব নষ্ট খাবার পেতাম। আর পিটাইতেও এমন বাড়ি দিত, প্লাস্টিকের এক রকমের টায়ার আছে, ওই টায়ার দিয়ে বাড়ি দিলে 8-10 দিন পর্যন্ত ওটা কোনোভাবেই একটুকু কমতো না। এরপরে শেষ দিন যখন আমার এই পাওটা ভাঙা দেয়, শেষ ইট দিয়ে, আমার মনে হয়েছে ইট পড়েছে, গুঁড়া গুঁড়া হয়েছে। আমি এইটা শেষ দিন যখন আমার এই ডান পা ভেঙে দেয় তখন আমার হুঁশ আছে। এই বাম
আপনি কি আপনার চোখে কিছু বান্ধা ছিল নাকি?
জি, আমার চোখ বাঁধা ছিল। ওরা যখন আসতো তখন চোখ বেঁধে রাখতো, যখন আসতো চোখ বেঁধে রাখতো এবং বলতো যে নিসমুই তাকা। তো নিসমুই তাকায় থাকতাম, আর যা বলতো সবই হ্যাঁ বলতাম, বাঁচার তাগিদে, শুধু বাঁচার তাগিদে। এখনও মর্মাহত হই যে সেই কথাগুলি যখন উঠে, মনে উঠে, শরীর শিউরে ওঠে এবং কাউকে কোনোদিন বলতে পারিনি যে এই কথা আমি বলতে পারবো। যদি ওই সময় বলতাম তাহলে আর বাঁচার কোনো সম্ভাবনা থাকতো না। তাই আমি এর জন্য কোনো সময় কাউকে এই কথাগুলি বলতে পারিনি। যখন আমার ডান পা ভেঙে ফেলে তখনও আমার হুঁশ ছিল। কতক্ষণ পরে যখন প্রচণ্ড পা ফুলে যায় তখন আমি বেহুশ হয়ে যাই। এরপরে বাম পাটা ভাঙার পরে আমি আর সেটা বুঝতে পারি না।
আচ্ছা, তারা কি জিজ্ঞেস করছিল? ভাঙছে পাওয়ার যে ভাঙছে কি তো অবশ্যই জিজ্ঞেস করছে, এটা কি?
তারা শুধু জিজ্ঞেস করতো যে তুই জামাত করিস, তুই বিএনপি করিস, তুই হেফাজত করিস, তোরে এইসব আন্দোলনে কেন দেখা যায়? তখন আর কিছু বলতাম না, শুধু বলতাম যে ভাই এটা তো আমাদের দেশে বহুমাত্রিক দল থাকবে, তো আমরা আপনাদের বিরুদ্ধে তো আর খারাপ কিছু করি না। এটা বললে আরও বেশি মারতো যে তোরা সরকারের বিরুদ্ধে করো, আন্দোলন কেন করো।
আচ্ছা, এখন আপনি বের হয়েছেন কবে?
বের হয়েছি 28শে সেপ্টেম্বর গ্রেপ্তার করেছে, 25শে অক্টোবরে আর কি বের হয়েছি। বের হওয়া বলতে আমি মারা গেছি এইটা ভেবে, আমাকে ডাস্টবিনে ফেলে যায়।
কোথায় সেটা?
সেটা হলো ডাস্টবিনটা হলো আপনার ঢাকা সিটি কর্পোরেশনের ময়লা যেখানে ফেলা হয় সেটা হলো ডেমরাতে, ডেমরা ওয়াসার খালের ওই পাশে, ওটা মাতুয়া এলাকা বা বাঁশের পোলের ওদিকে।
সেটা কোন জায়গায়?
ওখান থেকে মানুষ তো ঢাকা শহরে তো মানুষ রাস্তাতে থাকে, তো আমি গড়াইয়া যখন পাশে আসি, পাশে আসার পরে মানুষকে বলি, মানুষকেও আমাকে ধরে না। তখন খুব কান্নাকাটি করে বলি যে ভাই আমাকে ছিনতাই করেছে, আমাকে একটু হাসপাতাল নিয়ে যান। তখন এক মহিলা যাচ্ছিল তার হাজবেন্ডকে নিয়ে, ওরা দুজন মনে হয় যে ভ্যান চালক, ওই ভ্যানে আমাকে খুব কষ্ট করে উঠায় এবং মহিলা তার ওড়না দিয়ে আমার মাথা নিচে দেয় এবং সেখানে তারা ঢাকা মেডিকেলে যখন নিয়ে আসে ওই মহিলা আর পুরুষকে পুলিশ অ্যারেস্ট করতে চায়। তখন আমি বলি যে ওরা এর সাথে জড়িত না, ওদের অ্যারেস্ট করতে পারবেন না, ওরা আমাকে তুলে নিয়ে আসছে। আমি মাহমুদুল হাসান, আমার দেশের বাড়ি হচ্ছে মঠবাড়িয়া পিরোজপুর, ইউনিয়ন হচ্ছে দাউদখালী ইউনিয়ন আর দেবত্র গ্রাম।